আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমার জন্য সহজ পথ। হে যুবক ভাই আমার, তোমার জন্য সহজ পথ, তোমার জন্য সহজ পথ। এক একজন এক এক আদর্শের দিকে ডাকছে তোমাকে, নানান মত পথের আহ্বান শোনা যাচ্ছে। তারা যে সঠিক পথে আছে, সত্যের দাওয়াত দিচ্ছে, আমরা কিভাবে বুঝব? উম্মাহের বৃহত্ একাংশ বর্তমানে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত, কোন পথে চলা উচিত এই নিয়ে তারা খুব দ্বিধা সংশয়গ্রস্ত। জীবনে অনেকটা সময় অজ্ঞতা আর অবহেলায় কেটে গেছে। এই পরিমাণ ইলম শেখা হয়নি যে নিজের চেষ্টায় কোরআন হাদিস বুঝে আমল করব। প্রিয় উম্মাহ, তাহলে আমরা কিভাবে সঠিক পথের দিশা পাব? সত্যকে জানার জন্য যারা উদ্গ্রীব, আমি সেই সত্যান্বেষী ভাই বোনদের উদ্দেশ্য করে বলছি, তোমার জন্য একটা সহজ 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 পথ রয়েছে যা তোমার সংশয়কে চিড়ে ফেলবে, যেখানে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পাবে। যে পথে ধরলে সঠিকভাবে তুমি কোরআন সুন্নাহের উপর আমল করতে পারবে। কোনো বিভ্রান্তিকারী তোমাকে বিভ্রান্ত করতে পারবে না, কোনো কাজ মিথ্যাবাদী তোমাকে ভুল পথে নিতে পারবে না। কি সেই সহজ পথ, কি সেই সহজ পথ? শুনো, দেখো তোমার রব সূরা আজাবের একুশ নম্বর আয়াতে তোমার জন্য সে কি সহজ পথ বলে দিয়েছেন। বস্তুত আল্লাহর রাসূলের জীবনে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, এমন ব্যক্তির জন্য যে আল্লাহ আখিরাত দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে। সূরা আহজাব আয়াত নম্বর একুশ। প্রিয় উম্মাহ, আল্লাহ রাসূলের জীবন রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তোমার যে রাসূলকে সম্বোধন করে মহান আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। সূরা কালাম আয়াত নম্বর চার। সুতরাং সুতরাং তোমার জন্য এটা সহজ পথ। তুমি তোমার প্রিয় রাসূলের জীবনী সম্পর্কে জানবে আর আলোকিত আদর্শ অনুসরণ করবে। তোমার মনে যখন প্রশ্ন জাগে, তুমি দেখো এই সম্পর্কে এক একজন এক এক কথা বলে। যখন তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুলে নিয়ে বসো বসবে, সেখানে এর উত্তরগুলো খুঁজে পাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ যা করার জন্য আদেশ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সর্বোত্তমভাবে আমল করে দেখিয়ে গেছেন। আর যা করার জন্য মহান আল্লাহ নিষেধ করেছেন, তিনি তা থেকে পরিপূর্ণরূপে বিরত থেকেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আখলাক সম্পর্কে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন, পবিত্র কোরআনই হচ্ছে তার আখলাক, তার চরিত্র।
হে মুসলিম উম্মাহ, তাই হে সন্মেষী পথিক, হে সত্যের সন্ধানী, হে সত্যের পথ খুঁজের লোকেরা, দিন সম্পর্কে জানার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকিত জীবনী অধ্যয়ন করো, তবেই তোমার কাছে সত্য উদ্ভাসিত হবে, সত্য তোমার সামনে চলে আসবে, তুমি সঠিক পথ চিনতে পারবে। যে পথে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম রেখেছেন, সে পথেই সন্ধান তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। তুমি বুঝতে পারবে কারা সত্য কথা বলবে আর কারা সত্য পথে ডাকে, আর এটাই তোমার জন্য সহজ পথ। প্রিয় মুসলিম উম্মাহ, আজকের মতো বিদায় নিলাম। পরবর্তী কোনো ইসলামিক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।